ভাই আর বোনেরা যারাই দেখে থাকো প্লিজ ভিডিওটা একটা লাইক করে যাবেন আর কমেন্টে বলে যান ভিডিওটা কেমন হয়েছে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখো আর ভিডিওটা লাইক করো, ভিডিওটা বেশি বেশি শেয়ার করো। আর ইউটিউব চ্যানেল দেখলে ইউটিউব বেল আইকনটা অন করে দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন। বেশি দেরি করি না, ভিডিওটা শুরু করি। চলো, আমাদের ভিডিও অনেক সুন্দর ভাই।
ম্যাচে পড়ে যায় আমার প্রিয় অভিভাবক প্যানেল বাবা।
বাবা আমি তোমায় ভালোবাসি,
রে বান্টু বাবারে পাইছি, কে কোথায় আছিস আমার কাছে আয়। ওরে মা আমি গেছি রে, এটা কি হইল?
Are you কমেডিং me ভাই? গেম কি গানজুট্টা গেম? এই গেম কি গানজুট্টা গেম নাকি রে ভাই? গানজুট্টা গেমের গুষ্টি মারি।
থাক কুরুর ভাইয়া রাগ করেন না, গেরিনার কি এত সময় আছে? গেরিনা তো
গাঞ্জা খাই কুল পাই না।
তো আমরা ম্যাচের শুরুতে নেমে পড়ি ব্লুজনে।
ভাই কি লাইভে আছেন নাকি ভাই?
না ভাই, ফাইটে আছি। নিচ থেকে মারে তো বান্টু।
একটা গান পাইলে খুব খুশি হয়ে আমি।
চোখ কি খুলে খেলতেছিস ভাই? এখনো বলে ব্লুজন একটা গান পাই নাই। এদিকে এনিমি আমারে মারে।
একদিন ভাই বুঝছেন, আপনি একটা মেল লাইভ দেখতেছিলাম, লাইভের ম্যাচ আপনি পড়ে গেছিলেন ভাই।
এ আসবে প্যানেল, আসবে আসবে প্যানেল প্যানেল প্যানেল।
হ্যাকার পড়ছে নাকি ভাই?
না, তোমার দুলাভাই পড়েছে ঈদ বোনাস দেওয়ার জন্যে।
আচ্ছা ভাই, সিরিয়াসেও শান্তি পাই না ভাই, সিরিয়াস র্যাঙ্কেও শান্তি পাই না ভাই, বিয়ারও শান্তি পাই না।
বহু জায়গায় শান্তি খুঁজে লাভ আছে? শান্তি তো টিকটকে।
হাইরে মজার সুলকানি, সুলকাইতে সুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা সুলকাইয়া গাউ করে ফেলাইছেন।
সে কুইন ঘাপটি মেরে বসে থাকো, লড়াচড়া করো না কিন্তু। ওই তো হ্যাকার স্কোয়াড আসে, আমি দৌড় দিলাম, তুমি দৌড় দাও দৌড় দাও, নাহলে মরবে। দৌড় দাও, আমার পিছে পিছে দৌড় দাও।
লা হইলে তো।
হ্যাকার হ্যাকার এম টু বিটা মেবি।
আমি এখন কই পালাবো?
হ্যাঁ এম টু বিটা হ্যাকার হ্যাকার খতম।
আরে হ্যাকার রে,
টাটা বাই বাই। আমি কই পালাই? এ কামরুল ভাই তুমি বুঝ দাও, কামরুল ভাই তুমি বুঝ দাও, মরে যাও না জানো।
নাসির ভাই ওই তো চালাচ্ছে এম এর টবি কান নাইনটিন ভাবে চালাচ্ছে।
বাবা তো এমনিই চালায়।
আরে হ্যাকার মানুষ আর পাইলো না, আমাকে স্কোয়াডের উপরে হামলা দিল ভাই, আবার কিল করছে ভাই।
আরে বোকা, আমগো স্কোয়াড বাসে থাকলে তো হ্যাকারের স্কোয়াড বাঁচবে না, আমরা না হ্যাকারে মারে দিব।
প্যানেল ইউজাররা সব আম্মু করলো এই পরে বসে।
আরে হ্যাকার ভাই টাইমই দেয় না ভাই।
আচ্ছা এরপরে হ্যাকার রে বইলা চা নাস্তা খাওয়ার টাইম দিতে কব তোমারে।
হ্যাঁ ভাই। ভাই আপনি কি সবসময় হ্যাকার পড়ে নাকি ভাই?
আরে না পাগলা, আমাদের ম্যাচে হ্যাকার পড়ে নাই তো, ভুল করে হ্যাকারের ম্যাচে আমরা পড়ে গেছি।
আরে হ্যাকার হ্যাকার
কইলাম না ভাই, ম্যাচে সবটি হ্যাকার ভাই, আমাকে স্কোয়াডই বাদ ভাই।
আরে টেনশন নিও না, সবটি রেখাই দিব। হ্যাকার তো বাঁচবে না, গাড়িওয়ালারা আরো বাঁচবে না। বান্টু গাড়িওয়ালাদের ধর। এটা ফাটা ফাটা ভাই, গাড়িটা ফাটা। সাবাস কামরুল ভাই, তুমি তাড়াতাড়ি আমাদের কাছে আসো, আমরা জোনে ঢুকতেছি। তুমি তো কেনার মেডিকেট গেলা নিয়ে রাখো।
ঠিক আছে ভাই।
ওই দেখো মামুর বেটা কি শুরু করছে, পুরো স্কোয়াড খাই দিবে, আর কেউ আসবে না ভাই। আমার ভুইয়ার দরকার নেই, হাওয়া করে হালারে যদি একবার ভাগ মতো পাই আমি।
আরে হ্যাকারও দিয়ে আমার পিস লাগছে রে।
মনে
এই যে ভাই দিয়া দেন ভাই, দেন ভাই টোকেন দেন।
আচ্ছা না, ওই যে দিলাম, টোকেন দিলাম।
ঠিক আছে ঠিক আছে ভাই।
মান্টু জোনে চলো ভাই, জোনে চলো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
নাইমা যান, নাইমা যান, নাইমা।
আরে হ্যাকার আবার মাইরা দিতে এ ডাব্লিউ
হেডশট।
খালি আমার মারে।
খালি তোমারে না সবাইরাই মারবে। স্কোয়াড থেকে মাত্র একজন গেল।
আপনি ওই দিকে প্লেয়ার ভাই।
দেখছি দেখছি, এই পোলা বারবার আমার সামনে কেন যে আসে।
হ্যাঁ ভাই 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 ঠিক আছে।
ওরে আল্লাহ রে, আমি মনে ফাঁসি গেলাম মান্টু। ভাই গাড়িটা নিয়ে এসো, বাইরে নিয়ে এসে দিক, তাড়াতাড়ি, লেট করো না।
ভাই ওঠেন, আসিফ ভাই ওঠেন।
আমার কিন্তু স্কিল নাই, ক্যারেক্টার স্কিল নাই। আল্লাহরে শালা কেমনে কিল করে আল্লাহ করে আল্লাহ। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। নাও দিছে।
প্যানেল খেলার দিল শাহির
যে প্যানেল ইউজার সবাই মারতেছে,
আরে উপরে উপরে আছে, উপরে।
খালি হেডশট।
সবাই মনে করেন শেষ করে দিব।
ওই যে মাল আসতেছে। মামুর বেটা আয় ভাই আয়, আমি তোর অপেক্ষায় করতেছি। এটা কি হইল?
Are you কমেডিং me ভাই? গেম কি গান জুট্টা গেম? এই গেম কি গান জুট্টা গেম নাকি রে ভাই? গান জুট্টা গেমের গুষ্টি মারি।
যাই হোক, হ্যাকা শালারে তো মাইরে দিছি বান্টু। ওরে আরো আছে শেষ, বান্টু শেষ, তুইও শেষ, আর বাঁচার আশা করে লাভ নাই।
আমার মেডিকেট নাই ভাই, আমার মেডিকেট নাই, শেষ আমি। আমি শেষ ভাই, মেডিকেট নাই।
তুমিও শেষ, আমরাও শেষ। হ্যাঁ, সোনার বাংলাদেশ। যাই লাস্টে আরেকবার নামে কিছু করতে পারে কিনা। যা করার তা তো করেই দিছি। ম্যাচ বুইয়া না হইলে কপালের দোষ। সবাই তো গেছে মরে, মনে কোনো দুঃখ নাই। হ্যাকারে তো দিছি ভোরায়।
তুমি বসে থাকো, এটা বসে থাকো। আশিক ভাই প্যানেল ইউজার মারতে নেই বেশি সেই মায়েরা তো। আশিক ভাই আমি আগে নাই কিসের দেখা দেখি আগে কিল কনফার্ম।
আশিক ভাই সাত কিল করছেন ভাই।
এই এই ভাই, উঠে দাও, উঠে দাও, উঠে দাও, উঠে দাও।